আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডিতে। এখান থেকে আজকে কোর্স সেটের কালেকশন দেখাবো। অ্যাড্রেসটা ফার্স্ট একবার দেখিয়ে দিলাম, লাস্টে বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ফার্স্ট অফ অল একটা সুন্দর কটসেট দেখাচ্ছি, যেটা হচ্ছে একদম কটনের মধ্যে। এটা একটু স্টেপ টাইপের কটনটা, একদম লাইট ওয়েট। এটা কিন্তু গরমের জন্য, রাফ ইউজের জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে। দেখতে পাচ্ছেন মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা এবং মাল্টি কালার কাজ। সেম কাজটা ড্রেসের হাতায়, হাতায় লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কিন্তু এই যে সিমিলার কাজটা করা আছে। এটার সাইজটা কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আছে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার দেখাচ্ছি। সেটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং সাথে সালোয়ারের নিচেও কাজ হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যেটা গোল্ডেন কালার, এটার সাথে সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। কাজের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, ভিতরে আবার ইনারও করা আছে।
মাত্র আটশো পঞ্চাশ,
সেম প্রাইস আটশো পঞ্চাশ। একটার উপর একটা খুলে দেখেন হ্যাঁ, এই যেটা একটা কালার হবে, সেম দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু কাজ করা, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে। তারপরে এইটা একটা কালার আছে, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, এটা সেম প্রাইস।
জি,
ওকে, কালার দেখাচ্ছি, আরো কালার হবে। এটা হচ্ছে ব্রাইট ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা একই থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে এইটা, অনেকগুলো কালার, সবগুলো একটু লাইট কালার, সোভার কালার, কমফোর্টেবলের মধ্যে। এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য হচ্ছে একদম বেস্ট হবে। প্রাইসটা একই আছে তাই না?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এগুলো সবই হচ্ছে কটসেটের মধ্যে আছে। আজকে সবই কটসেট দেখাচ্ছি, কিন্তু এটা একটা আছে দেখুন, এটা গলায় কাজ করা, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা ফাড়া থাকবে ডিভাইডার স্টাইলে, প্লাস বাটন ওয়ার্ক, জামার নিচে এরকম ডিজাইন করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র নয়শো টাকা থাকবে আপনি,
নয়শো টাকা। দেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, এটার দাম পড়বে নয়শো।
নয়শো।
দেন এইটা একটা আছে দেখুন,
একদম ডিসকাউন্টে কিন্তু আপু এগুলো চলতেছে, এগারোশো বারোশো টাকা ড্রেস মাত্র নয়শো,
নয়শো। এটা গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর প্রাইস পড়বে কত ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা আছে অ্যাশ কালার, এটা গলাটা অনেক লং এবং খুব হেভি কাজ করা। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত পাবো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এইটা আরেকটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা পাবো,
আচ্ছা, দেন এইটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটাও বডিতে কাজ করা, হাতায় কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
মাত্র নয়শো,
এটা আছে ব্ল্যাক কালার, এই সেমটারই কালার, দুইটা কালারই কিন্তু খুবই হিট, প্রাইস একই, এখন ফুললি ডিসকাউন্টে আছে, দাম মাত্র নয়শো।
নয়শো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা কটনের মধ্যে, গলাটা হাইনেকে কাজ করা এবং হাতা মানে এটা পকেটে কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, দাম পড়ছে একই নয়শো।
নয়শো টাকা
দেন এটা একটা আছে, এটাও গলায় হাতায় কাজ করা, জামার সাইড এরকম কর্নারে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কর্নার করে কাজ থাকবে, দাম একই নয়শো টাকা।
সেম থাকবে আপু, মাত্র নয়শো,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে, প্রাইসটা একই হবে নয়শো।
নয়শো টাকা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুনের মধ্যে, এটার সাথে গলায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা একই নয়শো।
মাত্র নয়শো টাকা থাকবে,
দেন এটা দেখুন,
একদম সুপার কমফোর্টেবল।
কমফোর্টেবল। এটার সাথেও সালোয়ার হবে। দামটা কত এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা। দেন এটা আছে ইয়েলোর মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি নয়শো।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটা প্রিন্টের মধ্যে যদি, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার হবে তিনটা। সো এটা গলায় কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে। এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, সেম নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার, দামটা একই নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে ব্ল্যাকটা, এটাও সেম দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিশাল বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।